কি সুন্দর হাওয়া, দারুণ। Kurseong এসেও গেম খেলছি। আমার না মুখের মধ্যে এই গোটাটা বেশি হাইলাইট হচ্ছে। Hello everyone, welcome back to my channel. তো আজকে যেহেতু সানডে, তো একটু ঘুরতে বেরোতে হবে। এখন বাজে 12টা, অনেকটা দেরি হয়ে গেছে। কাছে পিঠে কোথাও যাব, তো চলো দেখতে থাকো ব্লগটা। আর ব্লগটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো দেখতে থাকো।
আমরা এখনও ঠিক করিনি যে আমরা কোথায় যাব। আমরা ভেবেছিলাম যে Kurseong যাব, বাট Kurseong তো এর আগেও গিয়েছি, বাট আমাদের ইচ্ছা ছিল যে নতুন কোনো জায়গা explore করব। তো আমি দেন ভাবলাম যে মানে ম্যাপ খুললাম, ম্যাপ খোলার পর দেখলাম যে কোন কোন জায়গা, তো দেখলাম ইগলস ক্র্যাক।
তো ফাইনালি আমাদের ডেস্টিনেশন সেট, আমরা যাব Kurseong ইগলস ট্রেকে।
তো এখানে আমি ভয়েস ওভার দিতে বাধ্য হয়েছি, because গাড়ির আওয়াজের জন্য ঠিক মতন শোনাও যাচ্ছিল না, তো এর জন্যই ভয়েস ওভারটা দেওয়া। তো দেন আমাদের যখন ডেস্টিনেশন সেট হয়ে গেল যে আমরা ইগলস ক্র্যাক, যেহেতু রাস্তাটা আমাদের ঠিক মতন চেনা ছিল না, এর জন্য আমার ম্যাপটা খোলা ছিল দেখে সামহাও আমি কিছু কিছু ক্লিপ নিতেও পারিনি।
যাব।
তো এইভাবেই আমরা Kurseong পৌঁছই।
ফাইনালি আমরা Kurseong পৌঁছে গেছি। আমাদের খিদে পেয়ে গেছিলো দেখে আমরা দাঁড়ালাম, যেখান থেকে আমরা রেগুলার মোমো খাই, তো ওখানেই দাঁড়ালাম। তো এখন একটু খেয়ে দিয়ে দেন ওপরে যাব। ইচ্ছা আছে ইগলস ক্র্যাকে যাওয়ার, তো দেখা যাক কতটা কি হয়। এখানকার ওয়েদার ভীষণ সুন্দর, অ্যাজ you can see. দেখো,
হ্যাঁ, অল্প অল্প অল্প।
আমরা যখনই Kurseong আসি তখন আমরা এখান থেকেই মোমো খাই। আর এখন সানগ্লাস পরে ওয়েদারটা অন্যরকম লাগতেছিল, আর হচ্ছে না পুরো মেঘ। এখন কটা বাজে?
1:38।
আমরা কখন বেরোলাম বাড়ির থেকে?
12টা, 12টা হয় 12:45,
কতক্ষণে পৌঁছেছি আমরা Kurseong?
12:45 দিকে, 12:30 রওনা।
12:30টায় রওনা দিয়েছিলাম আমরা। এখন কটা বাজে? 1টা, 1:45 বাজে না?
1:38।
তো যাই হোক, তো আরো কিছুটা দূর যাওয়া বাকি আছে আমাদের। তো চল দেখতে থাকো তোমরা। কেমন না মুখের মধ্যে এই গোটাটা বেশি হাইলাইট হচ্ছে।
Bengali আসিস মানে আসিস মনে হয়। হ্যাঁ।
Kurseong এ এসেও গেম খেলছি।
কেন Siliguri তে গেম খেলা যায় না?
Siliguri তে গেম খেলার অভাব।
কেন?
Siliguri তে আমি খেলতে পারি না।
মা গো, তাহলে Kurseong ই থেকে যা।
Kurseong আমার থাকা যাবে না।
তা আমি থেকে যাই, আমি থেকে যাই,
না না।
আমি এখানে থাকি। তো ফাইনালি আমাদের মোমো চলে এসেছে, আমরা ম্যাগিও অর্ডার দিয়েছি। তো আসুক ম্যাগিটা। মোমোটা যেহেতু গরম, টেস্ট করি আগে। একটু অন্যরকম না?
এরকম একটা ভিডিও ছিল মোমো খাওয়ার, ওই জায়গাটা হাইলাইটেড ছিল পুরো সোনাটাতে।
কোথায়? কোথায়? হ্যাঁ, ঠিক বলা হয়েছে।
দেখ দেখ দেখছিস আমরা গোটাটা কালকে জুডিওতে গেলাম আর ওগুলো তো কিনেই হলো না।
কমে যাবে, কমে যাবে।
খা না রে মোমোটা, আমি খাইলাম না।
না, একটু ঠান্ডা হোক আমারটা।
কেন, এটা কি গরম?
গরম তো।
খাই
হাতি ভেতরে, হাতি ভেতরে। কেমন? কেমন? দারুণ।
দারুণ। আমি একটু চাটনি দিলাম,
হুম
সুন্দর করছে।
হুম।
গেমটা তো পরেও খেলা যাবে।
এই শেষ গেম। শেষ।
এখানে চিকেন মোমো রাখে, চিকেন মোমো রাখে।
হুম হুম। হবে।
না না না,
ম্যাগিটাও চলে এসেছে আমাদের।
ম্যাগির কোয়ান্টিটিটা কি বেশি?
বেশি।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এবার আমরা যাব ইগলস ক্র্যাক। তো চলো।
মেনলি আজকের ঘুরতে যাওয়াটার কারণ ছিলই আমাদের ভ্লগ করা, মানে নতুন জায়গা explore করা। যেহেতু ওই দিন আমরা দূরে কোথাও যেতে পারবো না দেখে আমরা কাছে পিঠের জায়গাগুলোই চুজ করেছি, এর জন্যই ইগলস ক্র্যাক যাওয়া। তো তোমরা Kurseong পৌঁছে Kurseong স্টেশনের গায়ে লাগা যে লেফট রাস্তাটা চলে যায়, ওই লেফটের রাস্তা ধরে তোমরা সোজা চলে যাবে, একদম সোজা গিয়েই তোমরা পাবে ইগলস ক্র্যাক।
তাই
ওখানে তোমরা গাড়ি পার্ক করে তোমরা দেন ওখানে টিকিট কাউন্টার আছে, 10 টাকা করে টিকিট নেয় ওখানে। তো ওখানে টিকিট কাউন্টারে টিকিট কেটে তোমরা ভেতরে ঢুকতে পারবে।
তো ফাইনালি আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি, Eagles Crag, as you can see.
জায়গাটা ভীষণ সুন্দর।
তো চলো উপরে যাওয়া যাক।
জায়গাটা তোমরা আরও দূর গেলে মানে একটু পরেই তোমরা বুঝতে পারবে যে আমি কেন জায়গাটাকে এত সুন্দর বলেছি। আমি কোনোদিনও এই জায়গাটায় যাইনি, আমার ফার্স্ট টাইম ছিল, বাট এত সুন্দর ভেতরটা, ভীষণ সুন্দর। আর ওয়েদারটাও এত সুন্দর ছিল, মানে একটু মেঘলা ছিল দেখে প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, মানে অমায়িক সুন্দর ভেতরটা। তোমরা দেখো জাস্ট এই এখানে এই উঁচু জায়গাটা তোমরা দেখো, এখানে সিঁড়ি আছে, এই জায়গাটাতেই আমরা যাইনি। মানে কৃষ্ণেন্দু বলছিল যে যাবে যাবে, বাট আমি যাইনি ওই জায়গাটা, মানে আমার কেমন একটা ভয় ভয় লাগছিলো তো এর জন্য। বাট এমনি নর্মাল জায়গাটা ভীষণ সুন্দর, একটু পার্কের মতন ওখানে। আর এত হাওয়া দিচ্ছিল, মানে আমরা ভেবেছিলাম হয়তো অত ঠান্ডা থাকবে না, বাট ঠান্ডা ছিল। এটা হচ্ছে কি সিঁড়ি দিয়ে উপরে উঠে এই জায়গাটা ভীষণ সুন্দর ভিউটা, মানে যদি মেঘলা না থাকতো তাহলে হয়তো আরও ক্লিয়ার দেখা যেত ভিউটা।
হাওয়া দিচ্ছে কি হারে, মাই গড। গাইজ, আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি, ইগলস ক্র্যাক। লাইফে ফার্স্ট টাইম আসলাম, Kurseong এসেছি বাট এখানে আসিনি। তোমরা ভিউটা দেখো, কি সুন্দর হাওয়া। তো এখন অলরেডি 3টা বাজে, আমরা এখান থেকে বেরিয়ে গেছি ইগলস ক্র্যাক থেকে। এখন আমরা ডিরেক্ট বাড়ি যাব। ওয়েদারটা এখানটা একটু খারাপ, তো এই জন্য আমরা তাড়াতাড়ি রওনা দিয়ে দিয়েছি। তো আমরা ওখান থেকে রওনা দিয়ে দিয়েছিলাম 3টার মধ্যে। এখন আমরা Kurseong ক্রস করে গেছি না, Kurseong ক্রস করে গেছি। এখন বাড়ির দিকেই যাচ্ছি, কারণ বাড়িও যেতে হবে। ওয়েদার খারাপ, উপরে ঠান্ডা, আমরা ভাবছিলাম হয়তো অত ঠান্ডা থাকবে না, কিন্তু ভালোই ঠান্ডা আছে, পুরো হাওয়া। জায়গাটা খুবই সুন্দর, মানে আমি ফার্স্ট টাইম গেলাম, হ্যাঁ দ্বিতীয় ফার্স্ট টাইম, বাট দারুণ। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। তো আমরা Siliguri তে চলে এসেছি। এবার হচ্ছে গিয়ে এখন যেহেতু আগের দিন আমি ড্রেস পাইনি, ওরা জিন্স আমার সাইজের পাইনি, তো আমি আবার এসেছি জুডিওতে। দেখা যাক আজকে কিছু পাওয়া যায় কিনা। তো চলো দেখাচ্ছি। তো আজকেও আমি ব্যাড লাক নিয়ে ঘুরে আসলাম। জুডিওতে গেলাম, একটা কালেকশন আমার ভালো লাগলো না, দেখা যাক আবার যাবো অন্য কোথাও। তো চলো
2,000 years later.
আমরা অলরেডি 5টার সময় আমরা Siliguri ঢুকে গেছি, 5টা না তার আগে Siliguri ঢুকে গেছিলাম, বাট আমরা 5টার সময় বাড়ি পৌঁছেছিলাম। তো তারপরে আমি একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, তো তার জন্য আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও কমেন্ট বক্সে। আর ওয়েস্ট সাইড ফার্স্টে আমার ড্রেসের জন্য আমি জুডিওতে গেছিলাম, ওখানে আমার ড্রেস ফিট হয়নি। দেন আমি ওয়েস্ট সাইড গেছিলাম, তোমাদেরকে বললাম আমি একটু আগেই, বাট ওটার আমি ক্লিপ কেন নিতে পারিনি আমি বলছি।
এক কথা, আমার ড্রেস একটাও সেট হচ্ছিল না, আমি আমার পছন্দের কিছু পাচ্ছিলাম না, বাট একটা পেয়েছিলাম, আমার ফিট হয়নি, ব্যাড লাক, কিছু করার নেই। তো দেন আমার মনটা একটু খারাপ হয়ে গেছিলো, তো তার জন্য আমি ওখান থেকে ডিরেক্ট বাড়ি চলে এসেছি, আর কোথাও যাইনি। তো যাই হোক, ওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর অনেক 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 সাপোর্ট দিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। তো টাটা, আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।